আচ্ছা বন্ধু, কাইলে তো ছবি গে চাইছি, অঙ্গা ছবির নাম হইছে প্রেম বড় না টাকা বড়। অঙ্গা তুই সত্যি করে কসাই প্রেম বড় না টাকা বড়?
অবশ্যই প্রেম বড়,
কেন প্রেম বড়? অবশ্যই টাকা বড় বেটা।
প্রেম বড়, প্রেম বড়।
টাকা বড়, টাকা বড়। আচ্ছা আন্নার মধ্যে তো বেজার করে লাভ নাই। ওই কাকা তার কাকারে বলে কাকা বন।
আচ্ছা বিষয়টা আমি বুঝছি, তুমি কইতেছো টাকা বড় আর তুমি কইতেছো প্রেম বড়। আচ্ছা ঠিক আছে, অন ধরো তোমার মনেতে বহুত প্রেম, বহুত ভালোবাসা, কিন্তু তোমার পকেটে টাকা নাই, অন টেয়ার কারণে তুমি সিএনজিতে উঠতে পারো না, ফেনী বাজারে কেন যাবে? অন প্রেম বড় নাকি টাকা বড়? আচ্ছা ঠিক আছে যাক মানলাম। তারপরে ফেনী বাজারে কোনো রকম গেছো, যাইবের পরে ফুচকার অর্ডার দিতে হারুন না, গ্রিলের অর্ডার দিতে হারুন না, হালিমের অর্ডার দিতে হারুন না, তো তাহলে প্রেম কি মরে গেছে না? কি আল্লাহ তে আল্লাহ, তাইলে প্রেম চলে টেয়া দিয়ে। তাইলে আর কি, দোনোকে হাস্য করে এক হাজার টাকা দাও।
কি দন লাগবো নাকি?
হ্যাঁ লাগবো।
আচ্ছা ধরেন টাকা মানুষ।
ঠিক আছে কেন?
আচ্ছা ঠিক আছে যান, ঠিক আছে।